তার আবার দেখি আবার আজ এই জায়গাখানা ওই জায়গাখানা তো ছোটো কোনো, ওটা মায়া না হলো।
হ্যাঁ
হওয়ার পরে তারপর অক্ষণে এই সমাচার দিয়ে কী করা যায়, তখন আপনার ঠাকুরের ঘর তলায় ওখান থেকে একটা ওষুধ নিয়ে নিই, এই এই দিয়ে দিই, সেটা গিয়ে আলা ছিল আপনার ওই পানির মতন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফোঁটা ফোঁটা ড্রপ ওষুধ।
ডোরো ওষুধ।
হুম
দেওয়ার পরে যাই হোক একটু টান ধরলো, টান ধরে ওই জায়গা কোনো কেন চাটে তো চাটতে চাটতে কেন বেশি হয়।
হুম হুম হুম
পরে যা কোনো তবে এটা দিল, তোকে কি সব করছে মাছি কামড়া ওই জন্য হয়।
আচ্ছা হুম হুম ভালো আছেন?
তারপরে মনে করেন ওই নিচে নারকেলের তেল দিয়ে এটা আমার খুলে দেখি আর কোনো পাউডার কোনো হয়
হুম হ্যাঁ, ওটা সেটা নয়।
না। তা মনে করেন আচ্ছা দিয়ে দেখি, দেওয়ার পরে আমার দেখি আস্তে আস্তে বেশি হচ্ছে।
আচ্ছা, এটা দিয়ে বেশি হলো, এই পাউডারটা দিলেন আর বেশি হলো।
জি এখন তো দেখতেছি মনে এটা দেওয়ার পরেই বেশি না, তা হাত আন্দাজে কোনো বড়ি টড়ি হাবি জাবি কিছুই খেলে মনে করেন ধরেন আট মাস হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই যে এরকম বিভিন্ন জায়গা হচ্ছে না, এগুলো চুলকায় খুবই।
হ্যাঁ মনে করেন চুলকে চুলকে ইয়ে করে।
হ্যাঁ, সারা শরীরে যে কানের কাছে হয়েছে তাই না? এই যে এই পাশে তো আরো বেশি করে। হুম আচ্ছা, সমস্যা কোন সমস্যার জন্য আসছি? ওই যে সারা শরীরে যে চুলকনি ঘাও এসে এগুলোর জন্যে?
জি
ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি কোথায় জানি ফুলে গেছে নাকি, সেগুলো নয়।
না না না,
ও আচ্ছা, খাওয়া দাওয়া সব ঠিক আছে?
খাওয়া দাওয়া সব ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র এই যে বিভিন্ন জায়গা থেকে ছিলে যাচ্ছে আর চুলকয় খালি, তো সারা শরীরেই তো কোথাও বাদ নাই।
ছেলে
আট মাসের গাভিন।
জি
আচ্ছা,
মানে ফাগুন মাঘ মাস, ফাগুন মাস প্রচুর মাছ।
তাই এটা মানে কমপক্ষে তো তিন চার মাসের বেশি হলো মনে হয় এই ঘা, এত অল্প সময়ে তো হওয়ার কথা নয়, পনেরো বিশ দিনে হওয়ার মানে হয়, আবার একটু ওষুধ লাগান ভালো হয়, আবার হয়, এরকম নয়?
না না হয়েছিল, ভালো হয়েছিল আবার।
হুম, ঠিকই আছে।